নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল রুম্পা সংসারে সবাইকে স্বাগত জানালাম। আর তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে আমি একটা তোমাদের কাছে ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ ভিডিও শুরুতে যে আমি একটা শাক ধুচ্ছি, এটা হচ্ছে লাউ শাক। আর এটার ঘটনাটা বলে রাখি, অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়ি, বর্তমান শ্বশুরবাড়ি বাগনান, সেখানে আমার হাজব্যান্ড গেছিলো। তো আমার শাশুড়ি মা আমাদের বাড়িতে যে লাউ শাকটা হয়েছে সেখান থেকে একদম কচি কচি দেখে মা সেগুলোকে কেটে আমার জন্য পাঠিয়ে দিয়েছে, রান্না করে খায়। আমি ভীষণ ভালোবাসি, আমার হাজব্যান্ডও ভালোবাসে, ইভেন আমার ছেলেও খায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি যখনই কালকে শাকটা এনেছে আমার হাজব্যান্ড, আমি সঙ্গে সঙ্গে বসে গেছি এবং লাউ শাকগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে এখন এখানে আমি ঝুড়িতে করে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ অনেক সময় অনেক পোকামাকড়ে গরল ঠরল থাকে। তো যার জন্য ধোয়ার পরে আমি শাকটাকে ভালো করে জলটাকে ছাড়ানোর জন্য নেড়ে নিচ্ছি। এবার এখানে দেখতে পাচ্ছ যে আমি আলু বেগুন কেটে রেখেছি এবং বড়ি ভেজে রেখেছি। আর কড়াই আমার অলরেডি বসে গেছে এবং সেখানে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। আমি যখনই রান্না করি লাউ শাক একটু পাঁচফোড়ন পোড়াই দিই। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কেটে রাখা হয়েছে লঙ্কা, আমি লঙ্কাগুলোকে কাঁচি দিয়ে চিড়ে রেখেছি। তো বেশি না, 3-4টে লঙ্কা নিয়ে নিয়েছি। এবার ভালো করে নাড়ার পর আমি ছেড়ে দিচ্ছি আলু আর বেগুন। আলু বেগুনটা কিন্তু আমি ডুম ডুম করে কেটেছি যাতে সুন্দর এটা মিশতে পারে। তো যাই হোক, চলো দেখতে থাকো আমার ভিডিও কিভাবে কি বানাই। আর এইটা যেহেতু একটা নতুন রেসিপি, আমি এটা নতুন রেসিপিটা হচ্ছে দুধ দিয়ে আমি লাউ শাকটা বানাচ্ছি, অনেকটা এটা শুক্তো টাইপের হবে। তো আর খেতে আশা করি খুবই ভালো লাগবে, কারণ লাউ শাক মানে একটা মিষ্টি সুন্দর গন্ধ থাকে, যেটা তার নিজের গন্ধেই সে অনন্যা। তো যার জন্য লাউ শাক ভীষণ ভালো। আর সত্যি কথা বলতে দেখো বন্ধুরা, আর কিছুদিন পরে জ্যৈষ্ঠ মাস পড়ে যাবে, তো সেখানে লাউ বা লাউ শাক আমি খেতে পারবো না, কারণ আমার ছেলে আছে। তো যাই হোক, এখন দেখো আমি রেসিপিটা শেয়ার করছি তোমাদের সাথে। এখানে নুন হলুদ আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে ভাজা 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 করে নেব, কারণ না হলে কাঁচা কাঁচা একটা ব্যাপার থাকে। তো আমি একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নিচ্ছি। তা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমার আলু বেগুন ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি আস্তে আস্তে শাকটাকে দিতে থাকবো। শাকটার জলটাও প্রায় ঝরেই গেছে। আর শাকের কালারটা সত্যি আমি মানে এত সুন্দর কালার, একদম কচি, একদম মা শুধু ডগাগুলোকেই কেটে দিয়েছে, তো যার জন্য খুব সুন্দর মানে আনন্দ সহকারে আমি রান্নাটা করছি। তোমরা এটাকে দেখো। এবার আমি এটা নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দিলে কি হবে, শাকটা মজে যাবে। তো চলো দেখতে থাকো আমার ভিডিও।
বন্ধুরা, শাকটা পুরোপুরি মজে গেছে, তো যার জন্য এবার আমি দুধ দিয়ে ঢেকে দেব। তা দুধটাকে ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি, সঙ্গে একটু জলও দিলাম দুধের বাটিটা ধুয়ে, কারণ দুধটা তো বেশি অনেকটা দিইনি। এবার শাক আলুগুলো মজার জন্য একটু যেটুকুনি প্রয়োজন সেটুকুনি জল দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি আমার শাকটা কিন্তু রেডি হয়ে গেছে, আর আহা হা অপূর্ব তার গন্ধ। তো বন্ধুরা, আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাতে ভুলো না।